আসসালামু আলাইকুম। আমি এখন আছি টঙ্গী জংশনে। এ হলো টঙ্গী জংশন। আর সামনে আন্তনগর ট্রেন আসছে, ঢাকামুখী ট্রেন। ট্রেনটিতে মোটামুটি ভালোই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ট্রেনটি কিশোরগঞ্জ থেকে ছেড়ে এসে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। ঝুঁকিপূর্ণভাবে একটা লোক ইঞ্জিন থেকে হয়তোবা নামার চেষ্টা করছে। এমনকি সে নেমেও গেল। এই ট্রেনটি কিশোরগঞ্জ থেকে এসে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। ট্রেনটির নামটা কমেন্টে বলে যান।